Hey guys, welcome to another blog. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি হবে ফুড ব্লগের উপরে। বেসিক্যালি এখন আমি আছি ব্যারাকপুর মসজিদ মোড়ে, আর এখানে সোহাদেব রোল সেন্টার, তোমরা যে সামনে যে দোকানটি দেখতে পাচ্ছ, এই দোকানে মাত্র পঞ্চান্ন টাকা এবং ষাট টাকায় দুটি স্পেশাল কম্বো অফার চলছে। পঞ্চান্ন টাকার কম্বো অফারটি হচ্ছে বাসন্তী পোলাও আর দু পিস হান্ডি চিকেন, এবং ষাট টাকা যেটি আছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস এবং দু পিস চিলি চিকেন। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে মসজিদ মোড়ের এরিয়া। আর এখন আমি ঠিক মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, কারণ মসজিদের পুরো অপোজিট সাইডে এই দোকানটি। এটি হচ্ছে ব্যারাকপুর আনন্দপুরি রোড, আর এটি হচ্ছে ব্যারাকপুর বারাসাত রোড, যেটা লালকুঠির দিকে যাচ্ছে আর কি। তোমরা ভালোভাবে দেখে নাও। আর এই হচ্ছে দোকান, যেই দোকানে এন্ট্রি করছি এখন আমরা।
কাকিমা, তোমার এখানে শুনলাম নাকি পঞ্চান্ন টাকায় পোলাও এবং দু পিস হান্ডি চিকেন দিচ্ছ, আর আর শুনলাম যে নাকি ষাট টাকায় ফ্রাইড রাইস এবং চিলি চিকেন দিচ্ছ, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনে হ্যাঁ ঠিকই শুনেছো।
এটা কি পার্সেল হবে এখন?
হ্যাঁ,
সো বন্ধুরা, তোমরা শুনতে পারলে, তোমাদের যারা ব্যারাকপুরে থাকো তাদের কিন্তু হাবড়া আর যেতে হবে না যুধিতির কাছে, কিন্তু ব্যারাকপুরে তোমরা পোলাও এবং হান্ডি চিকেন পেয়ে যাবে পঞ্চান্ন টাকায়। চলো বন্ধুরা দেখে নাও, এখানে কিন্তু পার্সেল করার জন্য তোমার এখানে বেশিরভাগ কি পার্সেলই যায়?
পার্সেল যায়, বসে খায়।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু এই পাশে কিন্তু পার্সেল হচ্ছে। কি পোলাওটা কি বাইরে থেকে করেই নিয়ে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ দেখতে পাচ্ছ কাকিমা কিন্তু এখানে অলরেডি কিন্তু পার্সেল করছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পোলাও, তোমরা শুধু দেখো ভিডিওটা।
এ দেখো বন্ধুরা তোমাদের,
আর পোলাওয়ের যে অ্যারোমাটা ছিল সেটা কিন্তু খুবই সুস্বাদু ছিল আর কি, মানে গন্ধ থেকে বোঝা যায় যে কতটা সুস্বাদু হবে এই খাবারটি। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, স্কিপ করো না। আর তোমরা যদি এই কম্বো অফারটি খেতে চাও তাহলে একবার কিন্তু এসে ঘুরে যেতে পারো এই মসজিদ মোড়ে এই দোকানটিতে।
তোমাদের ফ্রাইড রাইস একটা, আর তোমাদের দুটোই পোলাও।
এটা কি ফ্রাইড রাইস?
এটা কি ফ্রাইড রাইস?
তো গাইজ দেখতে পাচ্ছ এটি হচ্ছে ফ্রাইড রাইস, যেটি এখন কাকিমা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু পার্সেল হচ্ছে। তো যেহেতু এখন বাজে সন্ধ্যা আর আমার কাছে খুব একটা সময় নেই, তার কারণে ভিডিওটা করব খুবই শর্ট টাইমের মধ্যে। তো গাইজ দেখতে পাচ্ছ এই হচ্ছে, এটা চিলি চিকেন না?
হুম,
তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিলি চিকেন,
বন্ধুরা এই পাশে দেখো চিলি চিকেন দেখো,
আর ওটা কি chicken kosha?
হ্যাঁ, হান্ডি চিকেন ওটা
এটা কি হান্ডি চিকেন?
বল
ঢেলে রেখেছি, হাঁড়িতে রাখলে ভেঙে যায় তাই জন্য।
হাঁড়িতে রাখলে ভেঙে যায় তাই জন্য ঢেলে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়ি থেকে নিয়ে আসতে হয় তো অসুবিধা হয়।
না এক মিনিট বন্ধুরা, আজকে চলে এসেছি ব্যারাকপুর মসজিদ মোড়ে। এইখানে নাকি পঞ্চান্ন টাকায় পোলাও এবং হান্ডি চিকেন পাওয়া যাচ্ছে। চিকেনটা দেখেছো?
ভাই কথাটা বলিস
আর ওই পাশে কিন্তু পোলাও রয়েছে।
হ্যালো,
তো গাইস চিকেনের সাইজটা তোমরা শুধু দেখো, তোমরা ভাবতেই পারো যে পঞ্চান্ন টাকায় দিচ্ছে, পঞ্চান্ন টাকা কইটুকুনি চিকেনের পিস দেবে। তো সাইজটা শুধু দেখো তোমরা, ঠিক আছে? সাইজ দেখলে তোমরা বুঝতে পারবে।
হুম, এটা এর জন্য নিলাম, শর্টে ছাড়বো, আমার ইউটিউব শর্টে, ইনস্টাতে ছাড়বো।
আপনি এই দোকানটা চালু করেছেন, এটা কত পুরনো, মানে কত দিনের দোকান? আর এই যে কম্বোটা দিচ্ছেন ষাট টাকার ফ্রাইড রাইস আর হচ্ছে পঞ্চান্ন টাকার polao, এটা আপনি কীভাবে সময় এত কম দামে কী করে দিচ্ছেন?
এটা আমাদের চল্লিশ বছরের পুরনো দোকান।
আচ্ছা।
কাকু দোকান চালাতো, তখন আমাদের এখানে ফ্ল্যাটে আমাদের দোকান ছিল বা এখনো আছে।
আচ্ছা।
ফ্ল্যাট ভেঙেছে পরে আমরা এখানে এসেছি। তারপরে তারপরে আমাদের রোল আর চাউমিন, রুটি, তরকা এগুলো বিক্রি হতো, সকালে কচুরি। হঠাৎ ভাবলাম দেখি একটা অন্য কিছু আইটেম করা যায় নাকি। তবে আমাদের ক্যাটারিং এর ব্যবসা ছিল, আমাদের সঞ্জয় ক্যাটারার ছিল, ওসব কাকু করতো।
আচ্ছা।
তা ওই থেকে আমার সব এইসব জিনিস জানা। তারপরে একদিন ভাবলাম কি, ছেলেদের সাথে আলোচনা করলাম, বাবু আমরা কি একটা আইটেম বাড়াতে পারি? তো বললো মা তুমি যদি পারো তাহলে করো। আমার দুই ছেলে আমার সাথে আছে, আর আমার দুই ছেলেকে নিয়ে আমি,
এই যে ভাইকে দেখতে পাচ্ছ।
এটা কি বড় ছেলে না ছোট ছেলে?
এইটা বড় ছেলে, হ্যাঁ, আর সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ার দিল এবার ছোট ছেলে।
এটা বড় ছেলে,
তারপর দুই ছেলেকে নিয়ে আমি আবার এই polao আর হান্ডি চিকেন আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আচ্ছা, আপনি যে পঞ্চান্ন টাকায় যে polao টা দিচ্ছেন আর হান্ডি চিকেন দিচ্ছেন, এটা এত কম দামে কি করে দিচ্ছেন?
এত কম দামে দিচ্ছি। কোনো জিনিস একটা ভাবলাম যে একটু কম দামে নিয়ে আসি, তাহলে লোকে খেতে পারবে বা দোকানে আসবে, আমাদের পুরোনো দোকান দেখে সবাই আসবে খেতে।
আচ্ছা, আপনার কনসেপ্টটা খুবই ভালো, কারণ কি এই যে দু পিস হান্ডি চিকেন দিয়ে আর polao দিয়ে অন্য অন্য জায়গায় একশো কুড়ি থেকে তিরিশ টাকা করে নেয়, তো কাকিমা সেখানে নিচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এত সস্তা যদি তোমরা খেতে চাও তাহলে একদম আমাদের ব্যারাকপুর মসজিদ মোড়ের সামনে চলে আসবে।
পুরো মসজিদ মোড়ের সামনে দোকান।
এবার কাকিমা দেখান একটু একটু করে।
এটা কি?
এইটা বাসন্তী polao।
তো গাইস তোমরা শুধু দেখো এই যে অ্যারোমাটা যে বেরাচ্ছে না, তোমরা সামনে না আসলে বুঝতেই পারবে না যে কত সুন্দর একটা অ্যারোমা বেরাচ্ছে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হান্ডি চিকেন।
হ্যাঁ, আমি চিকেনটা ঢেলে রেখে হাঁড়িটা আছে। এই দেখো আমাদের হান্ডি চিকেন, সব কটা চিকেনই দেখতে পারবে।
আর এর পাশে কি? চিলি চিকেন,
হ্যাঁ, এটা আমাদের চিলি চিকেন
দু পিস চিলি চিকেন আর হলো ফ্রাইড রাইস দিয়ে,
আর ফ্রাইড রাইস দিয়ে মাত্র ষাট টাকা।
এই যে ফ্রাইড রাইস। এইগুলো কি আপনি কি বাড়ির থেকেই করে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি নিজে হাতে সব বানাই, বাড়ির থেকে নিয়ে তারপর আসি।
এবার দেখান আপনি যে হান্ডি চিকেনটা নিয়ে এসেছিলেন সেটা দেখান একটু দর্শকদের দেখিয়ে দিন বন্ধুদের।
এই যে আমাদের হান্ডি চিকেন। হাঁড়ি এটা থেকে বার করতে গেলে না কেটে কেটে যায়, না তো এটা থেকে বার করতে গেলে কেটে কেটে যায় হাঁড়ির থেকে,
তো গাইস
হ্যাঁ, একটু
ওই জন্য
আচ্ছা আচ্ছা।
হাঁড়িটা খুলুন, একটু হাঁড়িটা খুলুন,
এই জন্য আমি এটা
হাঁড়িটা।
তো গাইস দেখতে পাচ্ছ এই হাঁড়িটার মধ্যে তৈরি করা হয়, ঠিক আছে, কিন্তু হাঁড়ির মধ্যে হাঁড়ির মধ্যে নিতে গেলে মানে বার করতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ,
এবার মাল থাকে যতক্ষণ ততক্ষণই খোলা থাকে, তারপরে ধরো শেষ হয়ে যায় কোনোদিন আগে কোনোদিন পরে, তারপর রুটি।
তড়কাটা থাকে আমাদের আস্তি করে থাকে।
আর না, ডেলি আসলে ডেলি কি polao হান্ডি চিকেন পাবে?
হ্যাঁ, ডেলি পাবে।
তাই কম্বোটা কবে থেকে চালু করলেন?
বেশি দিন হয়নি।
যেহেতু বন্ধুরা আমার হাতে একদমই টাইম ছিল না, কারণ আমার সন্ধ্যা আটটা থেকে মানে রাত আটটা থেকে কাজ থাকে ফ্যাক্টরিতে, তার কারণে কিন্তু আমি এখান থেকে একটা পার্সেল নিয়ে চলে গেলাম। লাইভ এখানে খেয়ে তোমাদের সামনে রিভিউটা দিতে পারলাম না যে কেমন খেতে হবে আর কি না হবে। পার্সেলটা নিয়ে গিয়ে আমি ফ্যাক্টরিতে যখন খাচ্ছিলাম, এটা হচ্ছে তখনকার ভিডিও দেখতে পাচ্ছ। এই হচ্ছে polao, যেটা আমি খুলেছি তোমাদের দেখাচ্ছি আর কি। এই হচ্ছে চিকেনের সাইজ অথবা চিকেনের পিস, যেটা হচ্ছে হান্ডি চিকেন, ঠিক আছে। এবার আমি এখান থেকে একটা চিকেন বার করেই দেখাচ্ছি। এটা কিন্তু ছিল লেগ পিসের মানে নিচের অংশটা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লেগ পিস, মানে একদম নিচের অংশটা এটা আর কি। তো দেখো মানে সাইজটাও কিন্তু বেশ ভালো ছিল আর খুবই সুস্বাদু ছিল এবং অ্যারোমাটাও খুবই কিন্তু সুন্দর ছিল আর কি। মানে আমি ভাবিনি যে পঞ্চান্ন টাকায় এতটা ভালো খেতে হবে, ঠিক আছে। তো বেসিক্যালি এখন তোমরা দেখতে পাচ্ছ পঞ্চান্ন টাকার টোটাল কম্বো, এই যে polao দেখতে পাচ্ছ এবং দু পিস চিকেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল পঞ্চান্ন টাকা। এবং এই যে মাংসটা যে আমি ধরে আছি তোমরা দেখতে পাচ্ছ, এটা খুবই ভালোভাবে কুক হয়েছিল, মানে সেদ্ধটা খুব সুন্দর হয়েছিল, মানে ভালো হয়েছিল, যার কারণে কিন্তু খুব সফট ছিল মাংসটা, ঠিক আছে। আর পোলাওটা তো অসাধারণ লাগছিলো, মানে তোমাদের কী বলবো, আমি আগেও খেয়েছি, খেয়ে নিয়েছিলাম আর কি, তারপরে ভিডিওটা বানাচ্ছি। তো বেসিক্যালি দেখো, তোমরা যদি পঞ্চান্ন টাকার এই polao, হান্ডি চিকেন এবং ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন যদি খেতে চাও, তাহলে তোমরা গিয়ে মসজিদ মোড়ে, ব্যারাকপুর মসজিদ মোড়ে একবার দেখতে পারো। আর এই ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো জানিও।